বাংলাদেশে আসলে সাংবাদিক হত্যার বিচার চাওয়াটাই আমাদের কাছে মনে হয় যে ব্যাপারটা হাস্যকর হয়ে গেছে।
আবু সাইদের বিচার প্রথমে হোক, আমাদের আপত্তি নাই। আমরা চাই দ্বিতীয় বিচার হোক আমাদের সাংবাদিক সহকর্মী শহীদ তুরাবের।
বিয়ে দুই মাসের মাথায় তিনি করুণভাবে মৃত্যুবরণ করেছিলেন পুলিশের গুলিতে।
আজকে তিনশো পঁয়ষট্টি দিন হয়ে গেল, বিচারের কোনো দৃশ্যমান কিছুই নাই। তদন্ত চলছে, তদন্ত চলতেই আছে, অনেক সাক্ষী দিয়েছি, কিন্তু আসলে এখন পর্যন্ত দৃশ্যমান বিচারের কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। এটা নিয়ে আসলে আমরা হতাশ। আমরা চাই আসলে দ্রুত গতিতে তদন্ত শেষ করে বিচারের আওতায় এনে এদেরকে সর্বোচ্চ শাস্তি এদেরকে দেয়া হোক।
বাংলাদেশ ফটোজার্নালিস্ট অ্যাসোসিয়েশন সিলেট বিভাগীয় কমিটি আমাদের সংগঠনের প্রিয় সহকর্মী শহীদ তুরাবের জন্য তিন দিনের কর্মসূচি ঘোষণা করেছেন। আবু সাইদের বিচার প্রথমে হোক, আমাদের আপত্তি নাই। আমরা চাই দ্বিতীয় বিচার হোক আমাদের সাংবাদিক সহকর্মী শহীদ তুরাবের।
আমাদের এটিএম তুরাব যে খুব তরুণ সাংবাদিক ছিলেন সিলেটের, বিয়ে দুই মাসের মাথায় তিনি করুণভাবে মৃত্যুবরণ করেছিলেন পুলিশের গুলিতে।
একনল সোপ, দেশের নাম্বার ওয়ান হালাল অ্যান্টিব্যাকটেরিয়াল সোপ, ন্যাচারাল ব্যাকটেরিয়ালাইসিসের সুরক্ষায় ফ্রেশ ও অ্যাক্টিভ সবসময়।
আমরা দীর্ঘদিন থেকে দেখছি এক বছর পূর্ণ হয়ে গেছে, কিন্তু তার যে হত্যা মামলাটি আমরা তার ভাই করেছিলেন আঠারো জনকে উল্লেখ করে, সে মামলাটি এখনও স্থবির পর্যায়ে রয়েছে এবং সে কার্যক্রমটি কিন্তু খুবই হতাশাজনক। আমরা চাই সরকার যে স্টেক হোল্ডাররা আছেন, যে দপ্তরগুলো আছে এই মামলার সাথে জড়িত, প্রশাসনের সব দপ্তরকে সাথে যোগাযোগ করে এই মামলা যেন দ্রুত নিষ্পত্তি হয় এবং মামলার যে আসামিগুলো আছেন তারা যেন সঠিকভাবে তাদেরকে আইডেন্টিফাই করে তাদের বিচারের আওতায় নেওয়া হয়। সাংবাদিক তুরাব হত্যার বিচার যদি সম্পূর্ণ হয় এবং সঠিক বিচার যদি হয়, তাহলে এই বাংলাদেশের যে সাংবাদিকরা আছেন তারা মনে করবেন তারা বাংলাদেশে সাংবাদিকরা সাংবাদিকতা করার মতো তারা যোগ্য এবং তারা পরিবেশ ফিরে পাবেন।
বাংলাদেশে আসলে সাংবাদিক হত্যার বিচার চাওয়াটাই আমাদের কাছে মনে হয় যে ব্যাপারটা হাস্যকর হয়ে গেছে, কারণ বিগত দিনেও সাংবাদিক হত্যার বিচারগুলো আসলে ওইভাবে কখনোই হয়নি। তারপরেও আমরা চাইবো, যেহেতু পাঁচ আগস্টের পরবর্তী একটা প্রেক্ষাপট এসেছে, গণ অভ্যুত্থান পরবর্তী একটা প্রেক্ষাপট এসেছে এবং ওই গণ অভ্যুত্থান চলাকালীন সময়ে আমাদের সাংবাদিক তুরাব মারা গেছে, তার হত্যার বিচারটা অন্তত একটা সঠিক বিচার হবে এবং খুব দ্রুত সময়ের মধ্যে হবে, এটা আমরা আশাবাদ ব্যক্ত করি। বাট তারপরেও আসলে বাংলাদেশের বিচার বিভাগ যদিও বলা হয় স্বাধীন, কিন্তু সবসময় কোনো না কোনো সরকার দ্বারা তারা প্রভাবিত। সো এই ক্ষেত্রে আসলে এখনও আমরা বুঝতে পারতেছি না যে এই বিচারটা আদৌ কোনো সফলতার মুখ দেখবে কিনা, কারণ যারা প্রতিপক্ষ, যারা আসামি, তারা কিন্তু সরকারেরই লোক ছিলেন এক সময়কার, তারা পুলিশের সদস্য, পুলিশ অলওয়েজই সরকারের সদস্য। এখন সামনে কোনো সরকার আসলো, তখন দেখা গেল যে বিচারের প্রক্রিয়াটা এতটাই লেন্দি হলো যে সামনে কোনো সরকার আসবে, তখন ওই সরকারের কোনো না কোনো কারো না কারো কেউ না কেউ আত্মীয় হয়ে যাবেন। এই মামলা থেকে তারা যেহেতু সরকারের লোক ছিলেন, তারা বের হয়ে যাবেন। তখন আসলে কি হবে? তখন দেখা যাবে আসলে আলটিমেটলি নামে মাত্র একটা বিচার একটা ইয়ে হবে। তো আমার কাছে মনে হয় যে এখন আসলে মানে পারফেক্ট টাইম বিচারের, যদি যদি চান, যদি মানে যারা আছেন নীতি নির্ধারক তারা যদি মনে করেন যে একজন সাংবাদিক হত্যার বিচার সুষ্ঠুভাবে করবেন, এটাই পারফেক্ট সময়।